নমস্কার বন্ধুরা, Bosonto bouri চ্যানেলের আমি অঞ্জনা, একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের এই পর্বে থাকছে কাশিপুর রাজবাড়ির দুর্গোৎসব দু হাজার চব্বিশের। আমরা সেখানে কাটালাম একটা দিন। আমি এখন ভিডিও করছি ইউথ হস্টেলের পাঁচতলার বা ব্যালকনি থেকে। তো সেখান থেকে নিচে একটা গেট দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা মন্দিরের যাওয়ার রাস্তা, জয়চণ্ডী পাহাড়ের মধ্যেই নিচের দিকে। এই যে জয়চণ্ডী পাহাড় দেখতে পাচ্ছেন, একদম এর গা ঘেঁষেই এই ইউথ হস্টেলটা তৈরি হয়েছে। এই পাহাড়ের পাহাড়টি হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি পাহাড়ের সমষ্টি। এটা এখানে তিনটে চারটে পাহাড় রয়েছে। প্রতিটি প্রত্যেকটা পাহাড়ে কিন্তু নিজস্ব আলাদা আলাদা নাম আছে, যেমন যোগী ঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো এবং রামসীতা ইত্যাদি, যতটুকু আমি জেনেছি। আর এই জেলার জেলার রঘুনাথপুর মহকুমা সদর শহর হচ্ছে রঘুনাথপুর। এইখান থেকে এই জয়চণ্ডী পাহাড় থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। পুরুলিয়া বরাকর রোডের ধারে অবস্থিত এই জয়চণ্ডী পাহাড়টা। এটা একটি পর্যটন কেন্দ্র তো বটেই এবং পর্বতারোহণ শিক্ষা কেন্দ্রও। তো ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেল ক্ষেত্রের আসানসোল আদ্রা বিভাগের এটা একটা স্টেশন হলো জয়চণ্ডী পাহাড় junction station, rail station. Satyajit Ray পরিচালিত হীরক রাজার দেশের ছবি শুটিং এইখানেই করা হয়েছিল। ছোট নাগপুরের রেঞ্জের মধ্যে নিচু পাহাড়ের মধ্যে এটি একটি সমষ্টি। তো যেহেতু সত্যজিৎ রায়ের সিনেমা করা হয়েছিল, সেই জন্য এই জায়গাটা, এই পাহাড়টা অনেক বেশি, আরও বেশি প্রসিদ্ধ হয়ে গেছে বা অনেক বেশি বিখ্যাত হয়ে গেছে, মানুষ আসে দেখতে। আর তো রক ক্লাইম্বিং কোর্স এগুলো তো হয়ই প্রত্যেক বছর শীতকালে। তো আমরা ওই পাশে একটা হোটেল আছে জয়চণ্ডী পাহাড়ের নিচে, সেখানে একটি ছেলেকে রিকোয়েস্ট করে খাবারের ব্যবস্থা করি। আমি বিকেলবেলা, এখন বাজে পাঁচটা, তো এই সময় আমি বারান্দায় ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য তুলছি, ভিডিও করছি। আমার তো খুব ভালো লাগছে। আস্তে আস্তে অন্ধকার হয়ে আসবে, আসছেও। তো পাখিরা সব নিজের বাসায় ফিরছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। এইদিকে একটা চূড়া আছে জয়চণ্ডী পাহাড়ের, আর মাঝখানে একটা লিঙ্ক আছে। পুরোটাই পাহাড়, মাঝখানেরটা নিচু মতো, আর তার নিচে হচ্ছে এই জঙ্গলটা।
এই জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, যে দিক দিয়ে একটু শর্টকাট হয় মূল গেটে পৌঁছানোর জন্য। সেই গেট থেকে আবার ওপরে উঠতে হবে। রাত্রিরের খাবারের ব্যবস্থা ছেলেটাকে আগে থেকে বলে দিতে হবে, বলে দিয়েছে, আমরা বলেই দিয়েছি। ওই রুটি, সবজি, ডাল, এখানে সবজিটাই হয় বেশি। আর চিকেন খেলে চিকেনটা আগে থেকে বলতে হবে, সকালে ওরা বাজার করবে। যাই হোক, বলেছি রুটি সবজি দেবে, যা দেবে এই দেবে রাত্রিবেলা। নিচে গিয়ে খেতে হবে। এখানে আবার খাবার ব্যবস্থা আছে, মানে খাবার খাবার খাওয়ার ঘরটা আছে খুব সুন্দর সাজানো, কিন্তু খাবারের কোনো রান্না কিছু হয় না। ইউথ হস্টেল যেহেতু সরকারি ব্যাপার, সব কিছুই বেশ বড় সড়ো। এই যে ব্যালকনিতে বসার জায়গা, দোলনার করা রয়েছে, বাচ্চাদের জন্যও ভালো এবং বড়রাও এসে বসতে পারে। আমরাও বসলাম দোলনাতে, খুব ভালো লাগছিল। সামনেই পাহাড়টা দেখা যাচ্ছে। কিন্তু ওই আর কি, মেনটেনেন্স ঠিকমতো হয় না, লোকজন নেই। অফিসে দুজন শুধু বসে আছে নিচে, আর মানে মেনটেনেন্স করার মতো যে ঘর ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার করা, সেসবের লোকজন নেই যা দেখলাম এসে। কিন্তু আর সব সবই সুন্দর, ঘরও বড় বড়, ব্যবস্থা সবই আছে, প্রচুর খরচা করে তৈরি করা হয়েছে, অনেক ঘর। তবে লিফট নেই। আমার পক্ষে এই চারতলা পাঁচতলায় ওঠা একটু অসুবিধা আমাদের দুজনের পক্ষেই। তো উঠেছি কোনো রকমে, কারণ ঘর ওই ওইটাই দিয়েছে, আগে থেকে বলেনি যে চারতলা ছাড়া ঘর নেই, বা নিচে যেখানে আছে এসি রুম হলে তিনতলা চারতলাতেই থাকতে হবে। চারতলায় স্পেশালি এসি রুমগুলো আছে, আর নিচের রুমগুলো হচ্ছে নন এসি। তা এখানে তো এখন তো বেশ গরম, কারণ আমরা এসেছি অক্টোবর মাসে, অক্টোবর মাসে ন তারিখে, দশ, আজকে ন তারিখ, বেশ গরম, যার জন্য এসি ছাড়া অসুবিধা, এসি রুমই বুক করেছি। তো এই হচ্ছে এখানকার ব্যাপার, যারা আসবেন তারা বুঝে শুনে আসবেন। এমনিতে এখান থেকে এখানে এমনিতে থাকার জন্য খুব একটা যে টাকা লাগে তা নয়, বাইরে হোটেলের থেকে অনেক কম, কিন্তু এই বাকি ব্যবস্থাগুলো নেই। খাবারের জন্য আপনাকে অন্যকে ধরে, এদেরই এরা নিচে যারা বসে আছে কেয়ার টেকার বা অফিসে যারা বসে আছে তাদেরকে বলে ওই ছেলেটার ফোন নাম্বার জোগাড় করে তারপর আমরা খাবারের ব্যবস্থা করেছি। তো ওকে দিয়েই এখন চালাতে হবে যে কদিন আছি আমরা এখানে। চুপচাপ নিরিবিলিতে কাটানোর জন্য এই জায়গাগুলো সত্যিই ভালো। পুরুলিয়ার আরও অন্যান্য জায়গায়ও আমরা থেকেছি, আমার তো খুব ভালো লাগে। পাহাড়, ঝর্ণা, নদী সবই আছে পুরুলিয়াতে। তবে শীতকালে এলে অবশ্যই ভালো লাগবে ওয়েদারের জন্য।
এখন গরম, গরমের সময় আসাটা একটু অসুবিধা হয়, তবু আমার ভালো লাগছে, আমাদের ভালো লাগছে, খুব সুন্দর। এই জয়চণ্ডী পাহাড়ের মাথাগুলো দেখতে পাচ্ছি ব্যালকনিতে বসে, এটাই অনেক সুন্দর। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট সেরে, স্নান টান সেরে একটা টোটো ভাড়া করলাম। ইউথ হস্টেলের গেট থেকে টোটো ভাড়া করে আমরা চললাম কাশীপুর রাজবাড়ি, আদ্রা জংশনে। আদ্রা হয়ে যেতে হয়, পুরুলিয়ার মধ্যেই পড়ছে সেটা। তো আমরা সেই রাজবাড়ির দুর্গাপূজা এবং তার আশেপাশে কি কি আছে সেগুলো সব দেখার জন্য রওনা দিলাম। তো এই যে গেটটা, কাশীপুর রাজবাড়ির গেট, এখানে এসে আমাদের টোটোটা থামলো। এটা কাশীপুর রাজবাড়ি, পুরুলিয়া। জয়চণ্ডী পাহাড় থেকে এই রাজবাড়িটির দূরত্ব হচ্ছে সাড়ে বারো কিলোমিটারের মতো।
আমরা এখন কাশীপুর রাজবাড়িতে ঢুকছি পুরুলিয়ার। এই পুজোর কটা দিন ছাড়া এখানে ভেতরে ঢুকতে দেয় না। আমরা এই আজকে সপ্তমী পুজো, সপ্তমী পুজোতে আমরা ভেতরে ঢুকছি। আদারওয়াইজ অন্য দিনে কোনো পারমিশন থাকে না এখানে ঢোকার। অন করাই যাবে।
প্রচুর মানুষের ভিড় এখানে, তো আমরাও ঢুকছি ভেতরে। আর এই রাজবাড়ি অন্য সময় খোলা থাকে না, একমাত্র দুর্গাপুজোর সময় গেটটা খুলে দেয়, মেন গেটটা। তো সেই জন্যই প্রচুর মানুষ আসে আশপাশ থেকে এবং অন্যান্য জায়গা থেকে যারা ঘুরতে আসছে আমাদের মতো, তারা এই দুর্গাপুজোর সময় এই রাজবাড়ির ভেতরে ঢোকার জন্যও আসে। রাজবাড়ির বংশ পরিচয় বাইরে টানিয়ে দেওয়া হয়েছে গেটের বাইরে। এমনিতেই জীর্ণ দশা বা রাজবাড়ির, কিছু কিছু জায়গা রিপেয়ার করে সেখানে হয়তো কেউ কেউ থাকে বা রাজবংশের কেউ এসে পুজোর সময় থাকে, কিন্তু বেশিরভাগ জায়গাটাই, বেশিরভাগ বাড়ির বেশিরভাগটাই হচ্ছে পোড়ো বাড়ির মতো হয়ে গেছে, ঝুরঝুরে মতো। সেসব ঘরে হয়তো ওঠাও যায় না দোতলার ঘরগুলোতে। দেখুন আপনারা কীরকম লাগছে রাজবাড়ির গেটটা, ভেতরে অনেকখানি অংশই দেখা যাচ্ছে পুরোটাই। আর এই যে গেটটা যেটা দিয়ে আমরা ঢুকলাম, এটা ভেতরের গেটটা। আর বিশাল জায়গা জুড়ে হচ্ছে এই রাজবাড়ি, অনেকখানি জায়গা জুড়ে। কিছু কিছু জায়গা রিপেয়ারিং করেছে, নিজেরা থাকে এসে পুজোর সময় বা কোনো অনুষ্ঠানে এসে থাকে।
রাজবাড়ি সম্বন্ধে কিছু বলা আছে বোধহয় এখানে, জানি না কতটা পড়া যাবে। যাই ভেতরে যাই।
রাজবাড়ির ভেতরটা সব জায়গায় ঢোকার মতো নয়, ঢুকতেও দেয় না। অনেক জায়গাতে ইট দিয়ে সিল করে দিয়েছে দরজা টরজাগুলো। এগুলো সব ভেঙে চুরে গেছে অনেকটাই।
মন্দির ঠাকুর দালানটা এখানে অক্ষত আছে।
ঠাকুর দালান আছে, সিঁড়ি দিয়ে ঠাকুর দালানে উঠছি। ঠাকুর রেখেছে, ছোট্ট করে পুজো হয়েছে। এখন এরকমই পুজো হয়। ঠাকুরমশাইরা দুপাশে দাঁড়িয়ে রয়েছেন দুজন। পুজো হয়েছে, পুজো হবে আরো। এই পুরোনো দিনের লাইট সব রয়েছে।
আমি তুলেছি ছবি তুলে
আমরা বেশ কিছুক্ষণ এই পুজোর দালানে দাঁড়িয়ে রইলাম। ভালো লাগছিল দেখতে, প্রচুর মানুষজন আসছে, দেখছে, আমরাও দেখছি। পশ্চিমবঙ্গের বেশিরভাগ জমিদার বাড়ি বা রাজবাড়িগুলো অস্তিত্ব প্রায় সেরকমভাবে নেই বললেই চলে, কেন রক্ষণাবেক্ষণ করা সম্ভব না, প্রচুর অর্থেরও প্রয়োজন যদি সরকার না সাহায্য করে। এখানকার অবস্থাও সেরকম।
নিচে ওইখানে আগে বলি হতো, একটা ছোট একটা বড় বলির জায়গা রয়েছে, বলি দেওয়ার জায়গা। রাজবাড়ির বাইরে এই যে কুয়োটা, এটার সামনে এসে দাঁড়ালাম। অনেক পুরনো একটা কুয়ো, সেই রাজবংশের সময়কার, যখন রাজার বংশধররা এখানে থাকতেন বা বা তাদের ফ্যামিলির কেউ কেউ থাকতেন সেই সময়কার। বাইরে একটা টিউবওয়েলও রয়েছে নিচে কুয়োর পাশে, ভাঙাচোরা আর কি। কিছুটা দূরে এই মন্দির, মা চণ্ডীর মন্দির। এখানে পুজোটা পুজো হচ্ছে আজকে, যেহেতু সপ্তমী পুজো, ঠাকুরমশাই পুজো করছেন। সেই পুরনো রাজবংশের যেরকমভাবে পুজো হতো সেরকমভাবে পুজো হচ্ছে। হয়তো অতটা জাঁকজমক নয়, কিন্তু তবুও হচ্ছে। প্রথাটা চালিয়ে রেখেছেন এনারা। রাজবংশের কেউ কেউ আছেন যারা পুজোর সময় আসেন এখানে, রাজ বাড়িতেও থাকে এবং পুজোর জন্য যা যা করবার সবই করেন। এই চণ্ডী মণ্ডপটা আলাদাভাবে তৈরি, আলা একটু দূরে রাজবাড়ি থেকে। বাড়িগুলি বা মন্দিরগুলির জীর্ণদশা অবস্থা, তা ওপরে নেম প্লেটে বা এই ফলক লাগিয়ে রেখেছে।
সিং দেও বাহাদুর শ্রী মহারানী দুর্গেশ্বরী দেবী কর্তৃক নির্মিত ও প্রতিষ্ঠিত। এটা খুব মানে কোনো রকমের ঠুকে ঠুকে লিখেছে এই জায়গাটা।
এরপরে আমরা ওই লোকাল স্থানীয় যে পুজোগুলো হচ্ছে, দুর্গাপুজো প্যান্ডেল করে বারোয়ারি পুজোগুলো, সেগুলো আমরা এক একটা জায়গায় থামলাম। যেগুলো মনে হলো থামার মতো সেগুলোতেই থামলাম। একটু জাঁকজমক করে হচ্ছে, আমাদের টোটোওয়ালা সেই সব জায়গায় নিয়ে এলো। এই একটা প্যান্ডেল, প্যান্ডেলটা বেশ ভালো লাগলো বাইরে থেকে, দেখুন কি সুন্দর করেছে। ভেতরে ঢুকছি ঠাকুর দেখার জন্য। ভেতরে ওই যে মা দুর্গা দেখা যাচ্ছে, তার ছেলে পিলে নিয়ে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর লাগলো দেখে, ভালো লাগলো। সাজিয়েছেও ভালো, দুর্দান্ত সাজিয়েছে কিন্তু। দেখুন কি সুন্দর করেছে প্যান্ডেলটা, বাহ ভারী সুন্দর করেছে। বেশ ভালো লাগছে ভেতরে ঢুকে, মনটা অন্যরকম হয়ে গেল। কলকাতায় তো খুব ধুমধাম করে পুজো হচ্ছে, তো আমরা পুরুলিয়ায় ঘুরে বেড়াচ্ছি পুজোর সময়। ঠাকুর দেখতে এলাম, ঠাকুর দেখতে পেলাম, এটাই মন মনকে সান্ত্বনা দেয়া। কলকাতার পুজো ছেড়ে এইসব জায়গায় আসা, কিন্তু এখানকার ঠাকুরও খুব সুন্দর হয়। মুখটা দেখুন কি সুন্দর মায়ের, আর সাজিয়েছেও ভালো, সোনার গয়নাও পরানো আছে। এরপরে আমাদের টোটোওয়ালা আমাদের আদ্রা স্টেশনের কাছে নিয়ে এলো।
এখানে আমার হাজব্যান্ড বলছিলেন যে তাদের ছোটোবেলা, মানে একদম খুব ছোটোবেলা এখানে কেটেছে আদ্রা জংশনে আশেপাশে কোনো একটা রেল কোয়ার্টারে তারা থাকতেন, ওনার বাবা মা। তখন ইনি খুবই ছোট শিশু আর কি। তো সেই জন্য আর কি আরও এই আদ্রা স্টেশনটা দেখার ইচ্ছা হলো, দেখতে এলাম। বেশ ভালো ভালো করে করেছে স্টেশনটা।
বেশি দূর পাওয়া যাবে না।
শুনেছি এই আদ্রা স্টেশনে জাংশনে আমার শ্বশুরমশাই বেশ কিছুদিন ছিলেন।
আরে বহুত দিন বাদ আয়া, বচপন মে থা ইধর, তো থোড়া ফটো খিচ के तो ले जाता। হ্যাঁ,
এখন স্টেশন অন্যরকম করে ফেলেছে, তখন অন্যরকম ছিল অনেক বছর আগে। এই স্টেশনগুলো এখন অনেক উন্নত হয়েছে। ষাট বছর আগে এত তো ছিল না, হয়তো সাধারণ একটা গুমটি স্টেশন ছিল। আর এই আদ্রা জংশনও সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্ডারেই পড়ে, খড়গপুর ডিভিশনে।
ছোটবেলা এখানে থাকতাম, আজ থেকে ষাট বাষট্টি বছর আগে। জয়চণ্ডী পাহাড়ে বেড়াতে এসেছি, তো মনে হলো আদ্রা স্টেশনের ছবি একটু তুলে নিয়ে যাই।
টোটো নিয়ে চলতে চলতে রাস্তায় আরও একটা প্যান্ডেল পড়লো চোখে, বাঙালি সমিতি লেখা রয়েছে। প্যান্ডেলটে প্যান্ডেলের কালার এবং কারুকার্য ভারী সুন্দর লাগছে দেখতে, চোখে লাগছে, বেশ ভালো লাগছে আর কি। আর বাইরেও বেশ মেলা মতো বসেছে। পুরুলিয়াবাসীরাও ভালো জানে পুজো করতে, দুর্গাপুজো কীরকম ভালো করে করা যায় এরাও শিখে গেছে। তো আমার তো বেশ ভালোই লাগছিল চারপাশটা দেখে, প্রচুর মানুষজন, ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে রয়েছে, মজা করছে। ভেতরে গিয়ে দেখি ঠাকুর কীরকম করেছে, প্যান্ডেলের ভেতরটা কীরকম। প্রচুর ইয়াং ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি পুজো মানেই তো তাই। আমরাও যখন অল্প বয়সী ছিলাম তখন আমরাও এইরকম মজা করেছি পুজোর সময়, পুজোর চারটে দিন খুবই সুন্দর কেটেছে সেসব দিনগুলো। আর আমরা তো কলকাতার লোক, কলকাতায় আরও সুন্দর সুন্দর পুজো হয়, দেখবার মতো পুজো হয়। এখন থিমের পুজো চল হয়েছে, কিন্তু তখন তা ছিল না। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, আর ঠাকুরও দেখা যাচ্ছে খুব সুন্দর। এবং সুন্দর সুন্দর ছেলেমেয়েরাও সব সেজেগুজে দাঁড়িয়ে রয়েছে, ভালোই লাগছিল দেখে। ঠাকুরের মায়ের মুখও খুব সুন্দর, মূর্তিও খুব সুন্দর, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই খুব সুন্দর। লাইটিংও দিয়েছে, বেশ ভালোই লাগলো। ভেতরে খোলামেলা করেছে প্যান্ডেলগুলো।
তো কিছুক্ষণ ভেতরে দাঁড়ালাম, এরপরে ফিরে যাব ইউথ হস্টেলে। তো মায়ের মূর্তি দেখতে খুবই ভালো লাগছিল, ঠাকুরটা খুবই সুন্দর, প্যান্ডেলও সুন্দর, মানুষজনও সুন্দর লাগলো। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ব্লগটা দেখতে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন নতুন বন্ধুরা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টোটোতে বসে জয়চণ্ডী পাহাড় দেখছি। আর আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।